আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
ইউটিউব জগতে আপনারা দেখেছেন যে ইউসুফ জুলেখার মিথ্যা একটি সিনেমা তৈরি করেছে, ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। ইউসুফ জুলেখার ঘটনা আপনাদেরকে শোনাবো। একটি সূর্য, একটি তার, একটি সূর্য, একটি চাঁদ এবং 11টি তারা আমাকে সাজদা করছে। ইয়াকুব নবী বললেন, ওগো বেটা ইউসুফ, তুমি স্বপ্নের কথাগুলা কাউকে বলো না, এমনকি তোমার ভাইদেরকেও বলবে না। কেন? নিশ্চয় অবশ্যই শয়তান মানুষের খোলাখুলি দুশমন।
আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, আব্বা জান, আমার ভাইদের তো আমি অন্যায় করিনি, আমাদের ভাইয়ের অন্তরে তো দুঃখ দেইনি, তবুও কেন তারা দুশমনি করবে? আল্লাহর পয়গাম্বর ইয়াকুব আলাইহিস সালাম তিনি আপনার বললেন, বেটা ইউসুফ শোনো শোনো, তোমার ভাইয়েরা তোমার উপর হিংসা করে, তোমার উপর তারা হাসান করবে। স্বপ্নের কথাগুলা যদি তাদের সামনে বলো তবে তারা তোমার উপর বেশি দুশমনি করবে। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক তিনি আপনার জানিয়েছিলেন, ওগো আমার পয়গম্বর ইয়াকুব, আপনার পুত্র ইউসুফকে আমি আল্লাহ পৃথিবীর জমিনে সাধারণ মানুষ করে পাঠাইনি, আমি আল্লাহ তাকে নবী পয়গম্বর করে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইয়াকুব আলাইহিস সালামকে জানিয়েছেন ইউসুফ নবীকে আল্লাহ পাক নবী করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ওগো আমার বেটা ইউসুফ, এই স্বপ্নের কথাগুলা তোমার ভাইদের সামনে বলবে না, তারা তোমার উপর দুশমনি করবে, তারা তোমার উপর হাসান করবে। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন আশ্চর্য আশ্চর্য স্বপ্ন দেখতেন। 10 বছর বয়স আপনার আশ্চর্য স্বপ্ন দেখতে শুরু করতেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইউসুফ নবীকে আশ্চর্য আশ্চর্য স্বপ্ন আপনার স্বপ্ন যোগে দেখাতেন। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল আপনার 11টি, এক মায়ের সন্তান 10টা, আর ইউসুফ পয়গম্বর বানি আমিন আপনার দুইজন, এক মায়ের সন্তান। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ নবী ইয়াকুব পয়গম্বর আপনার বেশি ভালোবাসতেন, এর জন্য তার বাকি ভাইরা দুশমনি করত। 10 জন ভাই তারা চিন্তা করলো, যতক্ষণ পর্যন্ত আব্বার চোখের সামনে ইউসুফ থাকবে কতক্ষণ পর্যন্ত আমরা আব্বার ভালোবাসা পাবো না। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ওগো আমার বেটা ইউসুফ, শোনো শোনো, তোমার ভাই তোমার উপরে হিংসা করবে। তারা 10 ভাই হিংসা করত, তারা 10 ভাই চিন্তা করলো ইউসুফকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, নচেত বাপের ভালোবাসা আমরা পাবো না। তাই 10 জন ভাই চিন্তা করলো আব্বার কাছে আমরা যাব, ইউসুফকে আমরা জঙ্গলে নিয়ে যাব। কেনানের জঙ্গলে নিয়ে যাওয়ার পর কেনানের জঙ্গলে আমরা তাকে হারিয়ে দিব, কেনানের জঙ্গল থেকে আর বাড়ি আসতে পারবে না, আমাদের আব্বার ভালোবাসা আমরা পূর্ণ পেয়ে যাব। তাই আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে গেল। যাওয়ার পর 10 জন ভাই বলল, আমার আব্বা ইয়াকুব আলাইহিস সালামকে বলছেন, আব্বা জান, আমরা ইউসুফকে কেনানের জঙ্গল নিয়ে যাব, ঘোড়ার দৌড় কম্পিটিশন হবে, ওই জায়গাতে ঘোড়ার দৌড় কম্পিটিশন তাকে অংশগ্রহণ করাবো, সুন্দর সুন্দর ফল দেব, সুন্দর সুন্দর ফল তাকে খাওয়াবো। আল্লাহর পয়গম্বর ইয়াকুব বলেছিলেন, না না, আমি জঙ্গল কেনানের জঙ্গল পাঠাবো না। আমি রাত্রিবেলায় ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, রাত্রিবেলায় স্বপ্ন দেখা যায় ভেড়ভেড়িয়ারা আমার বেটা ইউসুফের ওপর আক্রমণ করেছে, আমি কেনানের জঙ্গল যেতে দেব না। 10 জন ভাই বলল, আব্বা চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমরা জঙ্গলে তাকে নিয়ে যাব। 10 জন ভাই থাকতে ভেড়ভেড়িয়া তার ক্ষতি করতে পারবে না, ভেড়ভেড়িয়ার কাছে আমরা থাকবো, আমাদের ভাই ইউসুফের ওপর ভেড়ভেড়িয়া আক্রমণ করতে পারবে না, বাঘ ভাল্লুক খেতে পারবে না। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম যখন আপনার রাজি হলেন না, তখন 10 জন ভাই চিন্তা করলো, ইউসুফকে যদি রাজি করতে পারি তবে কেনানের জঙ্গল নিয়ে যেতে পারবো। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত চেহারা আপনার দান করেছিল, 14 তারিখের চাঁদ পর্যন্ত ইউসুফ নবীর চেহারার কাছে হার মানত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীর কাছে যাওয়া হলো। 10 জন ভাই বলল, ওগো ভাই ইউসুফ, আমরা কেনানের জঙ্গল যাব, তুমি কি কেনানের জঙ্গল যেতে চাও? জঙ্গল তোমাকে ভ্রমণ করাবো, সুন্দর ফল তোমাকে দিব, সুন্দর ফল তুমি খাবে এবং কেনানের জঙ্গলে ঘোড়ার দৌড় কম্পিটিশন হবে, ঘোড়ার দৌড় কম্পিটিশন তোমাকে দেখাবো। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি আপনার বললেন, ওগো আমার ভাইয়েরা, আপনারা যদি নিয়ে যান আমি আপনাদের সঙ্গে যাব, কেননা আমার মনে আপনাদের উপর কোনো হিংসা নাই। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনার মধ্যে সুন্দর আখলাক চরিত্র আমার আল্লাহ পাক দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুগে যুগে আল্লাহ পাক একজন করে আপনার নবী দিয়েছেন, 1,24,000, মতান্তরে 2,24,000 নবী ও পয়গম্বর পৃথিবীর জমিনে এসেছেন। সুন্দর সুন্দর আখলাকের অধিকারী ছিলেন আল্লাহর পয়গম্বরগণ। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওগো আমার ভাইয়েরা, আপনারা যদি আমাকে আদর করে জঙ্গল কেনানের জঙ্গল নিয়ে যান, আপনাদের সঙ্গে আমি যেতে চাই। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। 10 জন ভাই তারা আপনার গেল আল্লাহর নবী ইয়াকুব পয়গম্বরের কাছে, ওগো আমার আব্বা জান, ইউসুফ স্বেচ্ছায় কেনানের জঙ্গল ভ্রমণ করতে যেতে রাজি হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেছিলেন, আমার 10 জন বেটা ইহুদা রুবেল, তোমরা শোনো শোনো, আমি ইউসুফকে এত ভালোবাসি, ইউসুফ যদি আমার চোখের আড়াল হয়ে যায় আমি থাকতে পারবো না। ওগো আমার বেটারা, খবরদার খবরদার, আমার বেটা ইউসুফকে নিয়ে গিয়ে জঙ্গলে হারিয়ে দিবে না, জঙ্গলে যেন বাঘ ভাল্লুক আক্রমণ না করে দেয়। 10 জন ভাই বলল, আব্বা আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমরা 10 জন থাকতে কেনানের জঙ্গলের চতুষ্পদ জানোয়ার ক্ষতি করতে পারবে না। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম যাবার অনুমতি ইজাজত আপনার দিয়ে দিলেন। 10 জন ভাই তারা চিন্তা করলো, এবার তো সুযোগ এসেছে, আব্বার চোখের আড়াল করতে পারবো। তার জন্য রাস্তায় চলতে শুরু করলো, ঘোড়ার পিঠে চড়ে কেনানের গভীর জঙ্গলে আল্লাহর নবী ইউসুফ পয়গম্বর আপনার নিয়ে যাবে। রাস্তায় আপনার যেতে যেতে অন্তর তাদের পরিবর্তন হয়ে গেল। 10 জনের মধ্যে মিটিং ছিল, ইউসুফকে কেনানের জঙ্গলে তারা হারিয়ে দিবে। কিন্তু রুবেল নামক ওই ব্যক্তিটা, রুবেল নামক ইউসুফ নবীর এক ভাই জমিনে ফেলার পরে আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীর সিনাতে একটা আপনার লাথি মারলো। আল্লাহ নবী ইউসুফ পয়গম্বর তিনি আপনার কান্না করতে করতে বলেছিলেন, আমার ভাইরা, এমন তো তোমাদের কথা ছিল না, তোমরা কেনানের জঙ্গল ভ্রমণ করাবে, আজ আমাকে তোমরা জঙ্গল নিয়ে আসার পরে আমার বুকে তোমরা লাথি মারো, আমাকে এমন করে তোমরা কেন কষ্ট দাও বলো। আর ভাইরা বলল, ওরে ইউসুফ শোনো শোনো, আমরা তোমাকে জঙ্গল ভ্রমণ করানোর জন্য না, সুন্দর ফল দেওয়ার জন্য না, ঘোড়ার কম্পিটিশন দৌড় দেখানোর জন্য না, আমরা তোমাকে কেনানের জঙ্গল এনেছি, আমাদের আব্বার চোখের আড়াল করব, আব্বার পূর্ণ ভালোবাসা আমরা নিতে চাই। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওগো আমার ভাইরা, খবরদার খবরদার, আমাকে কতল করে তোমরা কাতিল হও না, ভাই ভাইকে হত্যা করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাদেরকে কিয়ামতে তুলবে, তোমরা ভাইয়ের কাতিল হয়ে হাসরের ময়দানে উঠবে। আল্লাহর নবী ইউসুফ বললেন, না না, এমন গুনার কাজ তোমরা করো না। তারা বলল, ইউসুফ যতই কথা বলো, আজ তোমাকে জঙ্গল থেকে আর বাড়ি নিয়ে যাব না। বড় ভাই ইয়াহুদা বলল, রুবেল রে, আমাদের মধ্যে এমন কথা হয়নি, আমরা ইউসুফকে মারবো না, হাজার হলেও সেও ভাই, আমরা রাস্তা থেকে হারিয়ে দিব, একটা নিখোঁজ জায়গা, একটা অপরিচিত জায়গায় রেখে আসবো, যেন সে বাড়ি না যেতে পারে। 10 জন ভাই মারতে মারতে কেনানের জঙ্গলের গভীর জায়গা পর্যন্ত নিয়ে গেল। 10 জন ভাই আলোচনা করে, কোথায় রাখলে কোথায় ফেললে ইউসুফ বাড়ি যেতে পারবে না। তার মধ্যে একজন ভাই বলল, এই জঙ্গলের মধ্যে একটা কুয়া আছে, জঙ্গলের মধ্যে একটা ইনারা আছে, জঙ্গলের মধ্যে কোপ আছে, ও জায়গাতে যদি ইউসুফকে রাখা যায় তবে ইউসুফ বাড়ি উঠে আর যেতে পারবে না। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে আপনার ইনারার কাছে নিয়ে গেল। যাওয়ার পরে ইনারাতে ফেলবে, তার পূর্বে 10 জন ভাই আলোচনা করে, আব্বা যদি জিজ্ঞেস করে ইউসুফকে কোথায় রেখেছে, তোমরা কি উত্তর দিবে বলো? তার আগে এর জামা খুলে নাও, এর জামাতে রক্ত মাখাবো হরিণের, আব্বাকে বলবো ইউসুফকে বাঘ ভাল্লুকে খেয়ে ফেলেছে, তার জন্য জামা খুলে। আল্লাহর পয়গাম্বর ইউসুফ নবী বলেছিলেন, ওগো আমার ভাইরা, খবরদার খবরদার, আমার জামা তোমরা খুলবে না। আজ পর্যন্ত আমি পৃথিবীর জমিনে উলঙ্গ কোনোদিন হইনি, আমার জামা খোলা হয়নি, আমার শরীর তোমরা খুলবে না, আমাকে তোমরা উলঙ্গ করবে না। তারা 10 ভাই বলেছিল, জামা যদি না খোলা হয় তবে আব্বার কাছে গিয়ে আমরা বাহানা দেখাতে পারবো না। তাই তারা জামা খুলতে চেষ্টা করলো। আল্লাহ পাক জিবরিল আমিনকে হুকুম করে, আমার মালায়েকা ও আমার ফেরেশতা জিবরিল, ওই দেখো আমার পয়গম্বরের শরীরের জামাকে তার ভাইরা খুলতে চাইছে, যাও যাও জান্নাতি পোশাক নিয়ে ইউসুফের কাছে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই এবার ইনারাতে কুয়াতে আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীকে আপনার ফেললো। ফেলার পরে 10 জন ভাই চিন্তা করলো, যদি কুয়া থেকে কোন ব্যক্তি তাকে উঠিয়ে দেয়, যদি ইনারা থেকে উঠিয়ে দেয় আবার হয়তো বাড়ি চলে যাবে, আব্বা চোখের সামনে পৌঁছিয়ে যাবে। না না, জানে মেরে দিতে হবে। বড় একটা পাথর তার উপর ফেলো, বড় পাথর যদি ফেলা যায় ইনারা থেকে উঠতে পারবে না, হয়তো সে ব্যক্তি আপনার মারা যাবে। ইনারাতে পাথর ফেলে, আপনার আমার বিবেক বলবে পানিতে আপনার পাথর বাঁচতে পারে না, কিন্তু আল্লাহ পাক, আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতা, আল্লাহ পাক ও পাথরকে ইনারার মধ্যে ভাসিয়েছেন এবং ইউসুফ নবীর জন্য কুরসি বানিয়েছেন, চেয়ার বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিবরিল আমিনকে হুকুম করলেন, ওরে আমার ফেরেশতা মালাইকা, যাও যাও ইউসুফ নবী একাই দাঁড়ায় থাকবে, ওই ইদারাতে ইউসুফের সঙ্গে তোমাকেও থাকতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে। ইউসুফ যেন মনে চিন্তা না করে, একা যেন একা পাল আপনার একলা পান যেন মনে না করে। যাও যাও। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আসলেন, আসার পরে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, একা আপনি কেনানের জঙ্গলে না, আমি জিবরিল আপনার সঙ্গে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেনানের জঙ্গলে আল্লাহর পয়গম্বর ইউসুফ আপনার এক নয় দুই নয়, কুয়ার মধ্যে 3 দিন ছিলেন। এবার এরা আপনার 10 জন ভাই বাড়িতে চলে গেল, হরিণ জবাই করে আমার সঙ্গে মাখিয়েছিল। আল্লাহর পয়গম্বর ইয়াকুবকে বলে, ওগো আমার আব্বা জান, আমরা ইউসুফকে একটা জায়গায় রেখেছিলাম, জঙ্গলের গভীরে আমরা গেছিলাম, আসার পরে দেখতে পেলাম ভেড়ে ভেড়িয়া ভাল্লুকেরা আমার ভাই ইউসুফকে খেয়ে ফেলেছে, জামাটা ভালো করে আল্লাহ নবী ইয়াকুব দেখার পরে দুই চোখ দিয়ে পানি ঝরতে শুরু হলো। আল্লাহ পাকের কাছে দোয়া করে, মাবুদ, আজ পর্যন্ত পৃথিবীর জমিনে অনেক মানুষকে পশুতে খেয়েছে খবর শুনেছি, কিন্তু এমন ঘটনা কোনোদিন ঘটেনি, এমন ঘটনা কোনোদিন দেখতে পাওয়া যায়নি যে পশুরা মানুষ খেয়ে ফেলবে কিন্তু তার জামা ছিঁড়বে না। ভাইরা চুরি করলো, দেখবেন যদি চালাক চোর না হয় তো চুরি করার পরে কোনো না কোনো ফাঁক ছেড়ে দেয়। হ্যাঁ, তো এই 10 জন ভাই ইউসুফ নবীকে বাঘ ভাল্লুক খেয়েছে এ বাহানা তো বাড়িতে দিবে, কিন্তু এদের ধারণা ছিল না যে পশু যখন মানুষ খায় তো ছিঁড়ে ফেটে খায়, তাই না? সুন্দর করে জামা পোশাক খোলার পরে রক্ত মাখিয়ে দেখাচ্ছে। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক ইলম জ্ঞান দান করেছেন। নবী দেখার পরে বলছেন, জামা ছিঁড়া নাই, খাম নাই, ফাটা নাই, হ্যাঁ কেমন করে হয় একটা পশু মানুষ খেয়ে নেবে, খেয়ে নিবে কিন্তু জামা ছিঁড়বে না, এটা হয়?
আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বুঝলেন, বুঝার পর চুপ থাকলেন, কাঁদতে কাঁদতে চোখ বন্ধ করলেন। সাহারির আগ পর্যন্ত আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম তিনি ঘুমিয়েছিলেন। এক নয়, দুই নয়, তিন দিন কেটে গেল। কিনানের জঙ্গল দিয়ে মিশরে যাওয়ার রাস্তা, একটা কাফেলা পায়ে হেঁটে এক দল মানুষ কাফেলা নিয়ে মিশর যাচ্ছে। ইউসুফ জুলেখার অরিজিনাল ঘটনা শুনলে যুবক ভাই তোমরা সামিয়ানার নিচে আসো, মোবাইল ঘাটা ছাড়ো, এইসব বোতাম চেপা। এই কলিকালে আজ সমাজ শেষ, যুবক শেষ, যুবতী শেষ, সমাজ শেষ। আজকে সবাই বলছে মোবাইল চালাবো, চাচারা বলছে আমি আর বোতামওয়ালা ভালো লাগছে না, আমাকে টাচ কিনে দাও। আর এই যুগটা হলো কলিকাল। যুবক ভাই আসো সামিয়ানার নিচে।
কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। কলিকাল বদিদের হাতে আজ বড় বড় ফোন, দাদাদের সংসারে থাকে না তার মন। বদিদের হাতে আজ বড় বড় ফোন, দাদাদের সংসারে থাকে না তার মন। মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ করে, মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ করে, যুবক ছেলে পেলে মারে মিস কল।
এটা বর্তমান সময় চলছে। সৌদি যাবে, দুবাই যাবে, কাতারে যাবে, আর বাড়িতে এই নারীরা, এই মহিলারা নিজেকে পর্দা রাখতে পারবে না। তার জন্য দোষী খালি মহিলাটা না, ওর শ্বশুর, ওর শাশুড়ি, ওর বাপ, ওর মা দোষী। কারণ বেপর্দা হয়ে যখন তার বৌমা যখন বাড়ির বাইরে যাবে, ওর বেটা তো বাইরে কাজে গেছে, তো দায়িত্ব তো শ্বশুর শাশুড়ি। ওর বহু যখন আপনার বাড়ির বাইরে গেল, তুমি দেখলে না কেন? তাই বলছে যে এই স্ক্রিন টাচ মোবাইলে ঘর থেকে সমাজ নষ্ট হচ্ছে। আমরা এখনো সমাজের মানুষ সচেতন হইনি।
কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলছে না দিনকাল। আজ দেখো সব ঘরে ঘরে মহিলারা ভিডিও করে। আজকে দেখো সব ঘরে ঘরে মহিলারা ভিডিও করে, তবুও সমাজ কিছু বলে না, তবুও সমাজ কিছু বলে না, সমাজের মোড়ল রাখি সবাই অচাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। কিছু কিছু মোবাইলে পাওয়া যায় মুফতি, মাদ্রাসায় কোনদিন হয়নি সে ভর্তি।
কিতাব পড়া আর প্লে স্টোর থেকে নামানো কিতাব পড়ে ব্রাদার রাহুল আজ বক্তা, তাই বলছি।
কিছু কিছু মোবাইলে পাওয়া যাচ্ছে মুফতি, মাদ্রাসায় কোনদিন হয়নি সে ভর্তি। কিছু কিছু মোবাইলে পাওয়া যায় মুফতি, মাদ্রাসায় কোনদিন হয়নি সে ভর্তি। তবুও মানুষ তার ওয়াজ শুনে, তবুও মানুষ তার ওয়াজ শুনে, মানুষের ঈমান কি এতই অচাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল।
আলাইহিস সালাম ইনারাতে আছেন, ভাইয়েরা মিথ্যা করে তার আব্বাকে সাজিয়ে বলল, আমার ভাই আর দুনিয়াতে বেঁচে নাই। তবে ইয়াকুব পয়গম্বর তিনি জানতেন যে আল্লাহর নবী ইউসুফ এখনো জিন্দা আছে, জীবিত আছে। কেননা আল্লাহ পাক বলেছেন ইয়াকুব নবীকে, ওমার পয়গম্বর ইয়াকুব, আপনার পুত্র ইউসুফকে আমি নবী করে পাঠিয়েছি। আর নবী ইয়াকুব জানেন যে অতক্ষণ পর্যন্ত তার মওত হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার নবুয়তের প্রকাশ না ঘটবে। যেহেতু আল্লাহ বলেছেন ওনাকে নবী করে পাঠানো হয়েছে, তিনার নবুয়তের প্রকাশ ঘটবেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার কেনানের জঙ্গলে আপনার এক নয় দুই নয় তিন দিন আপনার কেটে গেল, আর একটা কাফেলা আপনার দল যাচ্ছিল মিশরের জমিনে, পায়ে হেঁটে আপনার একটা দল যাচ্ছিল। তার মধ্যে ছিল একজন সর্দার। সর্দার বলল, সঙ্গের সাথীরা, এই জঙ্গলটা হলো কেনানের জঙ্গল, তবে এই জঙ্গল পার হতে অনেকটা সময় লাগবে, পিপাসা লেগেছে, পিপাসাকে মেটাতে হবে, পানির কি কোনো ব্যবস্থা হবে না। সঙ্গের সাথীরা তারা বলল, আমাদের সরদার, আমরা চারিদিক একটু ভ্রমণ করলাম, কোন জায়গা পানি নাই, তবে জঙ্গলের গভীরে একটা কুয়া ইনারা দেখা যায়, ওই ইনারাতে হয়তো পানির ব্যবস্থা থাকতে পারে। সঙ্গের সাথীরা আপনার বলল, ও সরদার মহাশয়, আপনি যদি পানি পান করতে চান তবে ইনারা থেকে পানি উঠাতে হবে, অন্য কোন জায়গায় পানি পাওয়া যাবে না। আপনার সরদার বলল, মিশরে যাবার ব্যক্তিরা বলল, ব্যক্তি বলল, যাও যাও, ইনারা থেকে পানির ব্যবস্থা করো। ইনারার কাছে আপনার যাওয়া হলো, বালতি নামিয়ে পানি উঠাবে, পানি না, পানি না, বালতির সঙ্গে আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীর চেহারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেলার মানুষেরা আপনার বলল, গো সরকার, আজ পর্যন্ত পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ দেখেছি, এরকম সুন্দর চেহারার মানুষ আজ পর্যন্ত কোনোদিন দেখতে পাইনি। গভীর রাত্রিবেলায় কেনানের জঙ্গলকে রোশন করে এমন সুন্দর চেহারার অধিকারী বালক পেয়েছি। আপনার 14 তারিখের চাঁদ হার মানবে ইউসুফ নবীর চেহারার কাছে। ইউসুফ পয়গম্বরকে নিয়ে আপনার সর্দারের কাছে আনা হলো। সর্দার জিজ্ঞাসা করলো, বাবা তোমার নাম কি বলো? ইউসুফ পয়গম্বর। আল্লাহর নবী সত্য কথা বলেন। আর এইদিকে আপনার 10 জন ভাই 3 দিন কেটে যাওয়ার পর ও কেনানের জঙ্গল দেখতে আসলো, তার ভাই ইউসুফ এখনো পর্যন্ত ইনারায় আছে কিনা। 10 জন ভাই ইনারা দিকে লক্ষ্য করে, এখনো পর্যন্ত ইনারায় পাথর ভাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। 10 জন ভাই চিন্তায় পড়ে গেল যে ইনারাতে পাথর ভাসে, ওই পাথরের উপরের ইউসুফ কোথায় যায়? ডান দিক লক্ষ্য করলো, কোন জায়গায় ইউসুফকে দেখতে পাই না। বাম দিক লক্ষ্য করে, ইউসুফ নবীকে দেখা যায় না। আপনার সোজা চলতে শুরু করলো। আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীকে আপনার মিশরের জমিন যাবে ও ব্যক্তিরা। সর্দার বলল, ও সঙ্গের সাথীরা, এই সুন্দর চেহারার বালককে নিয়ে যদি আমরা মিশরের হাটে যেতে পারি, তবে সুন্দর সুন্দর রেশমি কাপড় পাবো। বর্তমান সময়ে যেমন হাটে আপনার গরু বিক্রি হয়, হাটে আপনার গরু কিনতে পাওয়া যায়, হাটে ছাগল বিক্রি হয়। একটা সময় ছিল মিশরের আপনার বাজারে, মিশরের জমিনে মানুষ বিক্রি হতো, মানুষকে আপনার একটা পয়সাতে কিনে পাওয়া যেত। এই কাফেলার ব্যক্তিরা তারা বলল, আল্লাহ ইউসুফকে আমরা মিশর যদি নিয়ে যাই, মিশরে অনেক দামি দামি।